সারা দেশে অব্যাহত শীতের দাপট, বইছে কনকনে ঠান্ডা হাওয়া, কোথাও কোথাও কুয়াশার চাদরে ঢাকা প্রকৃতি। রাজধানী সহ বিভিন্ন জেলায় বৃষ্টির মতো ঝরছে কুয়াশা। সকাল নটায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ে আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা এই মৌসুমের সর্বনিম্ন। ঘন কুয়াশায় ব্যাহত হচ্ছে যান চলাচল। বিভিন্ন স্থানে হেডলাইট জ্বালিয়ে গাড়ি চলতে দেখা গেছে। কষ্ট বাড়ছে খেটে খাওয়া আর ছিন্নমূল মানুষের। নদী উপকূল আর দুর্গম চরাঞ্চলের মানুষ বেশি বিপাকে। শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। আবহাওয়া অফিস বলছে আগামী কয়েকদিন তাপমাত্রা আরও কমতে পারে। চলতি মাসে সারা দেশে কয়েক দফা শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে।
যে শীত পড়ছে বর্তমানে, মাঘ মনে হয় মাঘ মাসের মতো অতিরিক্ত হারে। বাড়ি থেকে বাহির হওয়া যায় না এমন পরিস্থিতি, আর কুয়াশা কিছুই দেখা যায় না।
ফজর নামাজ পড়ে বাইরে হয়েছে, খুব ঠান্ডা, থাকাই যায় না। দিনের বেলায় মনে করেন যে ওই হালকা একটু রোদ ওঠে।
শীতের খবরাখবর জানাতে আমাদের সহকর্মীরা যুক্ত হচ্ছেন দেশের বিভিন্ন অঞ্চল থেকে। শুরুতে যাচ্ছি পঞ্চগড়ে রনি মিয়াজির কাছে। রনি, আজ তো আপনার জেলায় সর্বনিম্ন তাপমাত্রা মৌসুমের তেঁতুলিয়ায়, এখন জেলায় শীত কতটা অনুভূত হচ্ছে, ভোগান্তি কেমন দেখছেন?
দিদাবাশিস, আমি একটি ভালো খবর দিয়ে শুরু করতে চাই। এই মুহূর্তে কিন্তু সূর্যের যে উত্তাপ সেটা গেছে। সকাল সাড়ে আটটার পর পরে কিন্তু আমরা দেখেছি যে খানিকটা সূর্যের দেখা মিলেছিল, কিন্তু ধীরে ধীরে সূর্য তার উত্তাপ ছড়াচ্ছে। ফলে এই সূর্যকে কাজে লাগিয়ে যারা নিম্ন আয়ের মানুষ রয়েছে, খেটে খাওয়া মানুষ রয়েছে, তারা কিন্তু কাজে যোগ দিয়েছেন। কিছুক্ষণ আগে অর্থাৎ সকাল নয়টার দিকে তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস।